এই জায়গাটা কি খারাপ বলেন আপনারা?
সব
গাইস কেউ বলে এখানে লাদি, এজন্য আমরা আবার সামনে আগাইতেছি। লাদির উপরে নাকি সব পারলে সব নোংরা হয়ে যাবে। এই যে কক্সবাজারের সূর্য দেখা যাচ্ছে না গাইস। গাইস আমার বন্ধু মধু কাটছে, মধু মধু।
এই দা রাব্বি গোটা দেখছে না, ওই ওই লেদা মুখ করতে করতে ওই গোটা বালু আইনি।
গাইস গাইস দেখেন, গাইস দেখেন,
আমি তুই নিজে প্রমাণ দেখ, তুই দেখ দেখ ওর পাশে
ওকে এখানে বসাইলাম, এখানে বসাইলাম।
গাইস আমি বালুতে বসবো, সমস্যা নাই। গাইস আমার বন্ধু তুলির এক্স বয়ফ্রেন্ড, সে গভীর শোকে শোকায়িত, তাকে দেখে দেখে বুঝতে পারছেন রবীন্দ্রনাথ হয়ে গেছে তুলির শোকে।
অনেক রাগান, অনেক রাগান্বিত হয়ে গেছে।
দাড়ি মুছ সব বড় বড় করে রেখে দিছে।
আগে মুড়ি মুড়িটা ইয়া করে ফেললে ওই পলিথিন ছিঁড়ে দিয়ে ইয়া কই চিমনি কই
আমাদের ইফতার মাহফিলের সবকিছু আয়োজন করা হচ্ছে। হঠাৎ করে মনে হলো বন্ধুরা মিলে কক্সবাজার ইফতার করতে
পলিথিন, এই পলিথিন ছিঁড়ে পেপারের তলে
চলে আসলাম। এটা শুধু আমাদের বন্ধুদের দ্বারাই সম্ভব গাইস। এই যে কক্সবাজারের সূর্যোদয় হচ্ছে দেখেন গাইস, সূর্য অস্ত।
সুন্দর তো পিছনে দেখানি হয়নি না।
এই যাই হোক, কথা মাঝে মাঝে ভুল ভাঙতে বলি, এটা কোনো ব্যাপার না।
এই
আরে ভাই একটু ইয়া কর,
ইয়া কর, এই এই তোয়াল ওয়াল আছে
বন্ধু আমি আসছি ব্লগ করতে।
আমি হাসিনুর ওয়াল লাগি জানি, আমি কইরি শোনাই।
এখানে গাইস এই যে সুজা, এটা সাজদুল, এটা সাগর, এটা ওরফে রবিন।
পেপারের তলে পলিথিন ছিঁড়ে দিতে।
আরে বলো দই করার সাথে এমনিতে ভিডিও কর, এডিট করলে পরে ইসলামিক সংস ইয়ালো ওই ব্যাকগ্রাউন্ড সাউন্ড
এই ছেড়ে দিব।
গাইস আমার বন্ধু বলেছে পরে ইসলামিক সংস সংস লাগাতে হবে।
গুলো লাগালে সুন্দর লাগে।
ওকে ওকে বন্ধু, এখানে চার চারজন আছে, তারা ইফতার রেডি করছে, তারপরেও বলে যে কাজ করতে হবে।
বস বস বস।
দেখেন গাইস কি বলা যায়।
শুনে এই পোস্টের লাগি হাসিনুর লিখেছে ইফতারের ছবি দিয়ে লিখেছেন শুভ সন্ধ্যা, আবার শোয়ারের নাকি কুত্তার গোস্ত কে জানে ওটা ছবি তুলে লিখেছেন শুভ দুপুর।
গাইস প্লেসটা কেমন দেখেন,
কেন রে ভাই এগুলা
অসাধারণ প্লেস গাইস।
দুই ভাইয়ের একই সাইজ আরে জীবনেও
গাইস আমার বন্ধু সুজা ছবি উঠাইতেছে।
আবার ইয়া করিস না, এমনিতে ম্যালেরিয়া।
স্বভাব চেঞ্জ হবে নি। একটা দিব না দুটি দিব?
এই যে আমার বন্ধু সাইদুল মধু কেটে কেটে গাইস, এক ফালটা মধু, দুই ফালটা, তিন ফালটা, চার ফালটা, পাঁচ ফালটা, মানে ফালটা ফালটা করে মধু একদম শেষ করে দিছে গাইস।
তাহলে কাল লাগে রাখছিস পেপার? পলিথিন তাহলে ওই ওর তাহলে বলিস না পাল্টাও
এ খুব ভালো রান্না করে গাইস, রান্না করে গাইস। মানে বিয়ে করলে যা বউয়ের সুখ হবে, নিজে রান্না রান্না করে খাওয়াবে।
আরে জাতা মাতা খুলি খালি ঢাইল দে।
গাইস বন্ধু বলছে খুলে জাতা মাতা করে ঢেলে দিতে, মানে ঢেলে দিলেই হবে।
রাব্বিক না তো
গাইস এই যে আরেকজন সেলফি তুলতেছে,
না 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 সব না জিলাপি ভাঙি না বন্দি আছে।
আমি একটা সেলফি উঠাই নিলাম গাইস।
তোরা তাকাই দে, টাকা।
গাইস তাকান, সেলফি উঠাচ্ছে, ছবিতে তো অবশ্যই থাকতে হবে গাইস।
এই তোরা দুজন তাকাবো না, ছবি আসবো তোরা দুজন।
রবিন টাকা।
তো গাইজ এটা আমার প্রথম ব্লগ, এখন থেকে নতুন নতুন ব্লগ ছাড়বো।
আরে ভাই ইয়া কইরে এগুলা ছিলা লাগবে
সব সব ইয়া কর একবারে।
সাপোর্ট চাই, শুধু সাপোর্ট, তাহলে এরকম নতুন নতুন মজা দেবো। গাইজ এই ব্লগ করতে করতে কাটাতে আমার পাঞ্জাবি আটকাই গেছে, দেখেন
রোজা নাই।
পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেল। গাইজ
এই ভিভিড বোন মাটি যাই টাকা বার টাকা ভিভিড বোন পাইছি।
গাইজ দেখেন ব্লগ করতে করতে আমি এই গাছের সাথে আটকাই গেছি,
টাকা রবিন টাকা রবিন টাকা রাব্বি ঢুক
ওই পাশ থেকে আমার হচ্ছে না, খালি এবার তো এবার মিডিল থেকে তুলে যেখান থেকে তুলে ওই পাশে।
আমি গাছের সাথে আটকাই গেছি গাইজ, অবস্থা দেখে
ঠিক আছে, বেশি ভালোবেসে ফেলাইছে।
রাব্বি পাড়ায়
গাইজ দেখেন কি অবস্থা।
তুই দানা তোর মধ্যে ঠিক না রে ভাই।
গাইজ এখন আমাদের ইফতার রেডি করা হচ্ছে।
বলে দশ বাজে এখনো তুই তো রোজা নাই বুঝতে পারবি
আর সময় নাই, আমি তাই
মানে এটা কিন্তু একটা অসাধারণ ফিলিংস গাইজ, বন্ধুরা মিলে হঠাৎ করে এই যে কক্সবাজার চলে আসছি আমরা ইফতারের জন্য। শুধু
কি রে ছিল নাকি
সাজদুল ইফতারের আগেই পানি খাওয়ার প্রচেষ্টা,
সোজা হাল ইয়া কর ওয়ার হইছে,
ভাই তোর দ্বারা
তার নাকি খুব
ওয়ার
ভাই
তৃষ্ণা লাগছে।
হইছে।
গাইজ আমার বন্ধু আমিরুল এটা কি করতেছে দেখেন,
আজ মার আজ মারাইছে আল কাটি ফেলে
আঁশ বাড়াইছে বলে। গাইজ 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 বেগুনের আঁশ বাড়াইছে, এটা দেখে নেন।
ওই দে রে ভাই,
আমার বন্ধু এড়াইতেছে আঁশ।
আজ না আজ বারে হাতে লাগে যাবি।
আমার বন্ধু রবীন্দ্রনাথ রবিন বেগুনি ছাড়ছে, সে কিন্তু বলেছে
রোকার সন
রে তখন আগের মধ্যে
ইসলামিক সংস লাগাতে হবে, আমি কিন্তু অবশ্যই সংস লাগাবো আজকে।
সং
এই কই দেওয়া হলো ওই পরে তাই দিলে তাই হইতো।
ইসলামিক সং। ওই যে রোজা নেই তার প্রমাণ দেখ খাতে যাচ্ছে।
এখানে গাইজ কার কার চেহারা দেখে মনে হচ্ছে বলবেন যে কে রোজা আছে কে নেই, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার দেখলে রোজা মনে হবে
আমিরুল আর রবিন আছে নাকি জানা নাই, তবে বাকি আমরা সব আছি।
তাই তো
প্লেসটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম একটা পরিবেশে ইফতার পার্টি করার একটা
তুমি রোজা থেকে দেখো, দেখি তোমার রোজা হালকা কর।
এই টাকার লোক থাকে লাগে নাকি?
মজাই আলাদা। যদিও আশেপাশে যদি মানে পানিতে পরিপূর্ণ থাকতো অসাধারণ লাগতো, বাট জায়গায় জায়গায় একটু একটু পানি আছে। সূর্য কিন্তু হারাই গেছে গাইজ।
এই ফেল দিলি হাত মুছবো
কি তরমুজ কাটলু,
ইফতার সময় হয়ে আসবে আসবে।
হাত জায়গাটা জায়গাটা তো
কি তরমুজ কাটলু?
তো আমাদেরও মানে প্রস্তুতি প্রায় শেষের দিকে।
তুই লোক করে বসে আছিস, তুই বলবো নি?
আমার বন্ধু সেলফি তুলছে,
খাবার না তুলে খালি
সেলফিতে হারাই গেলাম, আমিও বসে বললাম।
এই আমার ফোন দিয়ে তো আমারটা তাই
আমার ভালো আসছে না, ভালো তো আসছে কেন খাবার না হলে খালি মানুষের ছবি।
এই যে গাইজ এবার আমরা আইফোন ইলেভেন দিয়ে সেলফি উঠাবো।
লে লে লে
ঢালি দে, ঢালি দে রবিন।
ঢেলে দাও রবিন।
তুই হাতটা নিচ কর, হাতটা নিচ কর, হাত হাতটা নিচ, হাতটা নিচ কর, আরো নিচ কর।
হাত মিস কর, খালি তোকে ফর্সা আসছে আমার যে দেখাই যাচ্ছে না।
খাবার লেগে এমনিতে ম্যানুয়াল ওই দিক থেকে তুলে ম্যানুয়াল হচ্ছে না হবে।
আই গিয়া থাম, আমি এগিয়ে যাই, দেখাই যাচ্ছে না, এবার থেকে অন্ধকার আসছে।
হ্যাঁ এই যেরকম সুন্দর বাহ হয়েছে। হুম
বাহ বাহ বাহ, চমৎকার।
দেখাই যাচ্ছে না রে আমারে।
হ্যাঁ তো হয়েছে হয়েছে হয়েছে।
গাইজ হইছে, এই যে এই যে আমাদের ইফতারি প্রায় রেডির দিকে গাইজ।
কয়টা বাজলো? পনেরো বাজে।
চারিদিকে শুধু মধু আর মধু,
টাইম আর পাবো না।
সময় নাই ইয়া কাটে ইয়ার মধ্যে দি।
খালি মধু।
সুজা লে কাইলে আয়।
এখন আমাদের ইফতারের
সময় আছে, এত এত
মাখাবি কেটা?
সবকিছু মাখানোর
মাকা মাকা
এই তুই
চেষ্টা করা
আরে
মাখাইস, আমরা মাখা
হচ্ছে।
মাকা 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 আরে লাড়ি
এখানে মাখানো নিয়ে
ভিডিও করে জ্বালাচ্ছে আবার মাখাবি।
সরে খাচ্ছে না।
গ্যাঞ্জাম পাকিয়ে গেছে গাইজ।
ও এই জানিস নি ওয়ান ওয়ান ওয়ান
গাইজ এখানে ভিডিও করে জ্বালাইতেছে, একটু কমেন্ট দিবেন। এখানে তো আমি আমার মতো ভিডিও করতেছি, কিন্তু আমার বন্ধু বলতেছে জ্বালাইতেছি।
কি করে
না না পরে দে পরে দে, সময় আছে প্রচুর, নরম হয়ে যাবে।
মুড়ি দেওয়ার সময় নাই।
কেবল বারো বাজে, বারো বাজে, ছয়টা বারো বাজে, প্রচুর সময়
কতি বারো বাজে। হ্যাঁ
তাহলে সময় কই, সময় বেশি নাই তো
আছে,
পনেরো
প্রচুর সময় আছে। এখন দিলে নরম হয়ে যাবে মুড়ি।
তা ঠিক
গাইজ। চারিদিকে শুধু মধু আর মধু
শরবত গুলা কর, চারটি করে দে। কয়টা লিছিস?
আটটা।
গাইজ। এই যে এস এস এম
ওরে এডিও তো সাদা রে,
এই আমি গিরি খুলতাম
সির ফুড আমার বন্ধু কাজল মিশাইতেছে।
সাদা তো। এই বুন্দিয়া কম হয়েছে রে, বুন্দিয়া
এটা খেলে নাকি ইফতারের পর একটা
খুলতে পারো না।
বুন্দিয়া কম হয়েছে।
এনার্জি আসবে, এনার্জি।
খুললো কি রে?
আরে না,
আমি মিষ্টি খেতে পারিনি আর
গাইজ আমার বন্ধু মিষ্টি খাইতে পারে না, ঝাল খাবে ঝাল।
বুন্দিয়া যত
বট বলে খোলাই পাওয়া যায়।
বডি ব্রা খোলা লাগে।
এ হে গাইজ
জিলাপি ভেঙে দিত।
আরে ভাই মাখা সোজা প্লেট প্লেট আলাদা করে দিব না।
ইফতারের আগ মুহূর্তে এখন বাজে
আলাদা করে দিব না প্লেট প্লেট প্লেট
ছয়টা বারো। আমাদেরও প্রস্তুতি প্রায় শেষের দিকে।
খাবো এক জায়গায়, তোদের একটু উন্নতি খাওয়া।
বন্ধুরা সবাই মিলে ইফতার প্রস্তুতি নিচ্ছে, নেওয়ার পরে রেডি
না না এক জায়গা খাবো না।
তা মুড়ি লোকাল মুড়ি লিয়া হয়েছে।
করতেছে, প্রায় রেডি শেষের দিকে।
যারা প্লেটে নেবো প্লেটে ফাঁকে
হ্যাঁ ফাঁকে যাও, তোমরা একসাথে বসে খাবো।
সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
আটটা প্লেট হয়েছে কে?
ও হাত ধোয়ার একটু হাত ধোয়ারে থামবে পরে দে।
অসুন্দরের মধ্যে সুন্দর, যদি নদীতে পানি থাকতো আরো সুন্দর লাগতো।
আরে শালা ওই হাত দিলে হবে
সোজা প্লেটারের ছবি দিবি এইখান বুঝতে পারছো না।
প্লেটার আমার কাছে ছবি আছে প্লেটারে, তুই দেখলে অবাক হয়ে যাবি।
গাইস দেখতেই পাচ্ছেন, আপনারাও চাইলে চলে আসতে পারেন।
এ না মাখা আমি মাখাতে পারিনি অত।
এই শালার আমি আবার পানি
তোর এত কমা প্লেটারের ছবি আমি দিব?
I high, আমি তো রোজা।
আশেপাশে যদি পানিতে পরিপূর্ণ থাকতো অবশ্যই আরো সুন্দর লাগতো।
অনন্ত জলিল
কেক মেক খা তারপরে।
মানে এখন এখন কাহিনী হচ্ছে কি শুন, এই
না না জিলাপি না ভাই, একটু প্যাকেট।
গাইস
এখন এই এখন কাহিনী হচ্ছে কি শুন, আমি তো স্যালাইনের পানি দিয়ে হাত ধুইছি, হাত ধোয়ার পর একটু দুদিক হাতটা যাচ্ছিলাম যে কিরকম স্বাদ, মনে হচ্ছে হাই হাই আমি তো রোজা।
আমরা বন্ধুরা একটা সেমি ইফতারের জন্য চলে আসছি। সাতাশ তারিখে বা উনত্রিশ তারিখে আমরা আর একটা বড় করে ইফতার পার্টি করব।
এই তাহলে কি বলছিস বল।
কি কি চলতে
Chandipur high school cancel, Chandipur high school করবো না, ওই আর করবো না চণ্ডীপুর হাই স্কুলে।
নিরিবিলি করবি কয়জন পিকনিক ইফতারে, আমরাই কয়েকজন।
গাইজ যদি আমার একটা
এখন যায় হয় কিনবো নাই রান্না করে লিয়া যাচ্ছে। রান্না
ড্রোন থাকতো তাহলে আমি উপর থেকে একটা ফুটেজ নিতে পারতাম।
ওই যে নালে প্যাকেটে লিয়ে দেবো, প্যাকেট আছে না ওয়ান টাইম।
যেহেতু ড্রোন নাই, আমি হাত দিয়ে একটা ফুটেজ নিয়ে নিচ্ছি।
রান্না করা ঝামেলা, আর রোজার দিন তো অনেক সময় লাগে।
কি রে তুই রোজা আছিস? খাচ্ছিস তো?
গাইজ যে এখানে কথা ফাঁস, আমার বন্ধু কাজল রোজা নাই, এই যে দেখেন
তোর কয়টা হয়েছে?
ও মা সব দেয়া দিব ওইগুলো বলে এক পিস এক পিস করে
দিলে তো
আমার বন্ধুদের মুড়ি প্রচুর লাগে গাইজ।
আলাদা।
কটা দিছিস সুদীপ?
ভালো করে মাখা রে। উম্মা
আরে বুন্দিয়াই হয়নি, হেস বুন্দিয়া না হলে ভালো লাগে।
বন্দি আর একটু লাগতো।
সেই করে মাখান, সেই করে।
বুন্দিয়া কতটুক লিছিস? বুন্দিয়া লেয়ার সময় ছিলাম না, আমি খেয়াল করিনি যে কতটুক
না
একশো মনে হয় দিছে।
বলছিস।
ওই
না
একশো বুন্দিয়া হয়
কিরে
একশো না, বিশ টাকা না পনেরো
মিনিমাম এক পোয়া বুন্দিয়া লাগবে।
মধু মধু,
টাকা।
বন্ধ সবাই খায় না।
বোন তো নিচে পড়ে দেখলো লিয়ে না, তাই না?
ওই সাইডে দিয়ে হয়েছে না?
তারপরে বন্ধু কাজল, আজকে এত সুন্দর একটা পরিবেশে ইফতার করতে এসে কেমন লাগছে একটু জানাবেন।
না না তাই তো দেখছি সাজুল মধ্যে হেমন্ত তরমুজ কাটলো, আমি তাই ভাবছি তুই কোন মাপের বাপ তো সাতজনের লাগে সাতটা বড় পিস কাটলেও নাই হয়তো কেন এটা কোন মাপের লিছে কোন মাপ
বড় পিস কাটা হবে না, বড় পিস কাটা হবে না।
কি সাজুলের জন্য
সবগুলা
ইয়া করে
কাটছিস?
ফেলান দিতে পারলো নি, কানে
এমনিতে আইডিয়া
সাজুল কি এটা?
গোনা পাইছে।
মতো ভাগ করে দে। আচ্ছা যাক,
এটা কিন্তু মধু। এরকম ভাবে আমার বন্ধু একসময় মধু কাটতে পারেনি জন্য বন্ধুর গার্লফ্রেন্ড এখন আর বন্ধুর সাথে নাই।
ওই কি রে মধু মধু,
হ্যাঁ রে পানি ইয়াতে রাখলো নি,
তুই কি বাই এনি চান্স ক্যামির কথা বললি
অবশ্যই
কার কথা
না পাঞ্জাবি গিফট দেওয়ার কথা বলছিস?
আমি এখানে আর একটু কথা বলতে পারছি না, কারণ ওর আত্মীয় আছে এখানে।
এটা কি পাঞ্জাবি পরে বলেছেন এটা বলেছেন এটা বলেছেন ইয়ে কই সিপি
গাইস ড্রোন নাই থেকে হয়েছে, আমি উপর থেকে আর একটা ফুটেজ নিচ্ছি।
এর আমি ঢাকনা করতে
ঢাকনা যে এখানে তুই
এই পলিথিন কি জন্য মধ্যে রাখছিস তোরা?
এই সুন্দর করে মাখা, এবার ভাগ করে দে তো প্লেটে ইয়া করে দে।
খাওয়া যাবে। এই খেজুর ধুয়ে আলিস নি?
সূর্য ডুবে গেছে।
এই খেজুর গুলা ধরে এই খেজুর ধরে স্যালাইন দেয় তো তুই।
গাইস সূর্য ডুবে গেছে, আমরাও রেডি।
ওই খেজুর ধো, খেজুর না ধুলে খাওয়া যায় নাকি?
বললে কথা বলা বাদ দিয়ে যদি খালি ভিডিও করতো খুব সুন্দর হতো ভিডিওটা।
যে স্যালাইন পানি দিয়ে খেজুর ধুচ্ছে,
ওই ভালো হচ্ছে,
মাকাই কি হয়েছে সাগর সরকার গেলে হয়েছে
পানির খুব অভাব,
হয়েছে হয়েছে না এর মধ্যে চলে গেছে না।
নদীর ধারে এসে পানির অভাব, কারণ আমরা জানতাম না যে পানি শুকাই গেছে।
তোদের একটু ধুতে দিলি না প্লেটটা।
তো কাজল, ইফতারিতে এসে কেমন ফিলিংস, মানে কাজ করছে ভেতরে একটু জানান আমাদের।
তুই কাজ করার মধ্যে তো এগুলোই করলু।
সাতটা প্লেট কর, সাতটা প্লেট।
ও হো হো
I am feeling so good.
প্লেটে প্লেটে
তাহলে দেখ একটা যদি দুই দিয়ে একটা আনতো তাহলে কি অবস্থা হতো?
ঠিক
সব
একটা হয় নাই, একটা হইতো না, হইতো না, ওই ইয়া করা লাগতো, বালুক স্যান্ডেল বাড়ি বসা লাগতো।
না না সুন্দর জায়গা হবে। রাব্বির জায়গা নাই দেখ কি আসলে তো হয়ে যাবে।
গাইজ ইফতার করতে আসছে কিন্তু দোয়া মাহফিল হবে না, সেটা তো হয় না।
রাব্বি কি করিস এগুলা?
প্লেট গিলা তুই কি করবো?
কি করেছিস দেখ তো রাব্বি, ভালো দিয়া।
আরে প্লেট লে,
লেটে লে।
আর সবগুলো প্লেট এলে রে।
তো দোয়া করবি কেটা? দোয়া ইফতার করতে আসছো দোয়া করবে না তা তো হবে নি।
ভাই তোমার তিনজন আর ইয়া করে মাখাইছি।
দোয়া ধরো,
লে
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান।
আদান আদান না
গাইজ ইফতারের মুহূর্তে আমরা চলে আসছি, আজান দিছে।
তুই ভিডিও কর, ওই খা লাগবে তুই ভিডিও
আমার বন্ধু বলছে খাওয়া লাগবে না, কিন্তু এই যে আমি খেজুর নিয়ে নিচ্ছি অলরেডি, আবার খেয়েও নিলাম।
খেজুর আবার বাসছে,
বুঝলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাগল নিছে
দিলে।
বন্ধুদের মধু কাটি ফাল্টা ফাল্টা করে দিল গাইজ।
কেউ খাবো নিবো বুঝতে পারছি।
আমি আসছি ভিডিও করতে, খাতে আসছি নাকি?
দোয়া পড়তে দোয়া পড়তে জানে
গাইজ আমার বন্ধু বলে দোয়া করতে পারে না।
তোরা ফাতিহা করে দেখা তো।
গাইজ আমরা এখন ইফতারের মুহূর্তে।
তুই ছানা বলতে থাকিস?
ধারণা আছে আমি কতগুলা সুরা পারি, দরুদ ইয়া পারি।
এ খাবা কি করে ওখানে? এই আগে বন্ধু যায় ফটোশুট করতে। গাইজ আমাদের ইফতার চলমান, দেখতে পাচ্ছেন খালি মধু আর মধু আশেপাশে।
হ্যাঁ তরমুজ এপার দে, ঢং করে সে তরমুজ খাবি কখন?
তরমুজ তরমুজ মধু দেয় দেখ
গাইজ বন্ধু করছে তরমুজ তরমুজ কেন করছে, মধু লাগবে শুধু মধু।
তরমুজ কাটারও সাইজ রে তোর নিজেরটা নিজে
বর্তমান মধুময় বাংলাদেশ।
কোন তরমুজ লাগে পাইনসি মিডিলের একটা আর একটিতে এই তরমুজ এখন কামড় দিব কথা আমি কামড় দিব কথা তরমুজ।
গাইজ আরো একটা এক্সপিরিয়েন্স, আমার বন্ধুর থেকে একটা এক্সপিরিয়েন্স নিয়ে নেন গাইজ। কোনার তরমুজ লাগে পাইছি, আর ভেতরের তরমুজ লাগে মধুর মতো মিষ্টি, মানে কোনার তরমুজ পাইছি।
খুব মজা লাগলো।
এই জায়গা ও সাও থাকলে আইব না, ও সাও
তুই মজা নেওয়ার মধ্যে কাজই করিস।
গাইজ আমি ব্লগ করতে করতে সব খাওয়া দাওয়া
নাই দেখতে
একটা সাইজ তো এরকম সাইজ হইলো।
শেষ করে দিল।
ওই দেখ ওখানে পাঁচটা সাইজ দেখ, পাঁচটা সাইজ দেখ।
তোর মজা পানছি।
গাইজ তরমুজ কিনলাম মধু দিয়ে, কিন্তু পাইছি।
আরে ভিতর
এই ধর ধর ধর
এই যে যে মধু,
ইয়াডালে প্লেটটালে
তোর খা তুই খানা হে,
তোর খা তুই খা, রবীন্দ্রনাথ বলছে।
তরমুজ নষ্ট হবে না আজকে।
কোনো রকম সব খাই সব খাওয়া যাবে।
না না ওই নষ্ট না,
ছোট ছোট করে আবার কাটে এরকম করে।
গাইজ দেখেন মুড়ি খাচ্ছে ভাতের মতো করে। পরিবেশটা অনেক নিরিবিলি, আশেপাশে কোনো হইচই নাই, সবাই সারাদিন না খেয়ে
তো ফেটি হই ফেটি দে।
ওই আবার ব্লগ করতে এসছে, ওই ফেসবুক ইনকাম করতে এসছে ওই।
থেকে। গাইজ আমি ইনকাম করতে আসি নাই, আপনারাই বলেন নদীর ধারে ইফতারের মেন উদ্দেশ্যটা কি হয়? ওরা আসছে ফটোশুট করতে, আমি আসছি ভিডিও করতে।
হয়েছে হয়ে গেছে বসে।
আরে যত বড় ভিডিও হবে লং তত দেখবি মানুষ, ভিউ বেশি হবে, কি বলেন গাইজ? আর বন্ধু বলছে হ
তাহলে আজকে ইফতার পার্টি কি রাব্বি স্পন্সর করছে নাকি?
হ। সাজদুল বসা চলেছে গাইজ,
হাতে দু তরমুজ।
সাজদুল বলে তরমুজ। আমার প্লেট দে।
ওই ভোগ দিচ্ছি বলে যে জিদনি।
দুইজন হাত লেগে হাত কাটিয়ে দিত।
সারাদিন না খেয়ে গাইজ বসা চলেছে সবাই মুড়ি ভাতের মতো করে।
গ্লাসটা দেখতো, গ্লাস দেখা
মধু মধু
দাও।
সাতটা গিলাস জন্তু একটা করে গিলাস আছে তো।
হুম, গিলাসটা হবে এটা একটার মধ্যে একটা ঢুকে আছে।
যা স্বাদ হয়েছে স্যালাইনের,
একবার বলে সেমসে ফুটি, একবার বলে স্যালাইন, খাচ্ছে কি আসলে?
স্যালাইন এটা।
পরে খা গেছি বাদে কয়টা বাচ্চা কাটবি দিতে মানে ফোন
দেখান এখানে
বন্ধু হাসান, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, কাজল বলছে পুটিক ফোন দেবো সন্ধ্যার পর, এসে একটা চটকান দেওয়া দিও বন্ধু, ঢাকার থেকে এসে একটা চটকান দেওয়া দেবো হাতে গেলে পালে।
তোর জন্য মায়ের খাওয়া না। ছোটবেলাও যেরকম ছিল এখন ওই রকমই আছে।
তবে একটা কথা মনে পড়ে গেল, এই যে আমরা নদীর ধারে আসছি, আশেপাশে পুঁটি মাছ যে দেখবো, পুঁটি মাছ দেখার কোনো পরিস্থিতি নেই।
এতক্ষণ পটে থাকলে দেখলো ঝামেলা একজন হয়ে যাইতো। কারো না কারোর সাথে বাইরে তুই রবিনের সাথে বাইরে, রবিনের লেগে খুঁজতে আইছিল।
রবিনের বাড়ি যাও রে বাপরে,
এই তোর কোনো থালের কোনোটা দে, থালের কোনো কাজ করতে
আমি রুলে কোনো তোর খাইনি।
নতুন কথা আমার বন্ধু করছে মৌমাছি দে।
মিষ্টি স্যালাইনটা দিল,
আবার কানে দিচ্ছিস মানে চিকন দেখে একটা ইয়া করে হাওয়া এখান দে,
শান্তি
বন্ধু কাজল চিকন দেখে একটা মৌমাছি বন্ধু রবিনের হাতে উঠাই দিল।
একবারে পুরো সোজা সোসের মতন রে, সোজা রে সোস একটু।
গাইস তরমুজ কোনোদিন,
জ্বালা আছে।
গাইস আমার বন্ধু রবিন বলছে এটা
না না বন্ধুর সোজা জোর আছে।
দাও পানি
এটা আমার বন্ধু সুচ, তাহলে রবিন বন্ধু চুষ খাচ্ছে, আমার বন্ধু রবিন সোজা সুচ খাচ্ছে গাইস। বন্ধু বন্ধুর সুচের স্বাদ কেমন, টেস্ট কেমন রবিন?
শালা ঢেলে দিই।
ঢেলে দাও খাই।
বুঝতে পারছি না পানি।
আমি যাবো না আমার ইয়া করতি দুলাসের আসবেন সালেকের ওখান থেকে অ্যাড হবেন তো।
গাইস ইফতার শেষে চারিদিকে ফাঁকা, দেখতেই পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে কোনো লোকজন
ওরা ওরা তো সমস্যা না, তো ওয়ারে এ যা ওয়ারে ওই একই তো, ওয়ারে জানে নাইম
ওরে যায় খাইলি
নাই, একদম নিরিবিলি।
ভাই নাসরিন আমার সব চিনি না।
মনে করে যে ওর ছেলে পেলি বলবো যে তোরা তোরা মতো যাব আমরা
সন্ধ্যা ঘনিয়ে অন্ধকার নেমে আসছে, আর আমরা এই নদীর মাঝে বসে আছি ইফতারে।
যার মতো ঘুরবি, কিন্তু আর দেখবি যে একসাথে জীবনে কি বিশ দশ জনের উপরে যাস একসাথে জীবনে ঘুরতে ঘুরতে ওই যার যার মতো দেখবি যে ভাগ ভাগ হয়ে পিকনিকে যায় জীবন ভাগ
ঈদের প্ল্যান প্ল্যানিং করা হচ্ছে গাইস, যে ঈদে আমরা নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষে কোথায় ঘুরতে যাব।
আরে একসাথে এক জায়গা বেরোলো,
ভাগ বিড়ি খাওয়া বন্ধ হ্যাঁ।
এক একজন এক এক রকম মতামত পোষণ করতেছে, তো আমি আমার মতো রীতি রীতিমতো আমি
আগে খাবো বন্ধু একসাথে হয়ে যাবে। এখন বলবো যে তোরা তোর মতো এক দিয়ে সেদিকে নাই, আমরা আমাদের মতো ঘুরবো লাগবো,
ওখানে বসা ছিল কিন্তু তল
ভিডিও করে যাচ্ছি।
যাবো খালি একসাথে আসবো।
থেকে গরম উঠছে।
অনেক জোস লাগতেছে, চারিদিকে অন্ধকার চলে আসছে।
এখানে এই রবিন খরচ কয় টাকা
যারা এরকম ফ্রেন্ড সার্কেল মিলে এরকম পরিবেশ ইফতার করতে চান অবশ্যই চলে আসবেন, একটু অন্যরকম ফিলিংস কাজ করবে ভেতরে অবশ্যই।
বন্ধু? দাম ফোন বললো না খবরদার আমার।
খুব অভাবে আছে।
দুশো চল্লিশ টোকেনটা জিতনি, দুশো চল্লিশ বাইক ভাড়া
গাইস খাওয়া দাওয়া শেষে আমার বন্ধু ক্যালকুলেশন করছে।
ছাপ্পান্ন টাকা ইয়া
ছাপ্পান্ন
ইস ইফতার শেষ, ফ্ল্যাশ লাইট না জ্বালিয়ে আর কাউকে দেখাইতে পারছি না, অন্ধকার পরিবেশ চারিদিকে।
তুই পাবো থাকে কত?
আমার বন্ধু ক্যালকুলেশন করতেছে,
সবই তো জিতনি দিছিস তো না?
খালি পানির টাকা বাদে,
পানি
পানির ওই আশি টাকা দিচ্ছে তখন পাঁচ টাকা ধরে।
আশি পানির আশি আশি টাকা বাদ দে, আর আমার পঁচাত্তর টাকা বাদ দে, তাহলে বাকি যা আসবে সব আমার।
হ্যাঁ, তাহলে হয়ে গেল।
চারিদিকে জনশূন্য।
হ্যাঁ রবিন,
দে আমাকে দে।
গাইস এই ভেতরে গাড়িটা রেখে আসছি, আর উঠাইতে পারি নাই, বালিতে চাপা পড়ে গেছে।
আমি তো দাঁড়াবো।
দুইশো পঁচিশ টাকা,
তার শেষে সবাই গাইস
কাজ কর, এগুলা একটা
দুশো পঁচাত্তর টাকা,
ক্লান্ত হয়ে পড়েছে।
গাছের গোড়া তুই এক জায়গা তুই
নদীর ভিতরে দেখেন কত সুন্দর একটা প্ল্যান প্রোগ্রামিং, কত সুন্দর করে গাছ বৃক্ষরোপণ করা হয়েছে।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যে যাই বলিস পরিষ্কার আছে।
অনেক সুন্দর জায়গা অরিজিনালি।
একশো টাকা দিল, দুশো নাই না, তাহলে তুই কত টাকা পাবি?
সুন্দর সুন্দর হয়েছে, মানে গাছপালা একই রকম একই। হ্যাঁ, তবে এই গাছগুলো বড় বড় হলে কেন জোর জোর সেই লাগে।
চারিদিকে এইভাবে বৃক্ষরোপণ করা হয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন পানি শূন্য নদী, যদি পানি থাকতো আরো পরিবেশটা জোস লাগতো।
বড় হয় আর্মি আর্মি আছে নাকি?
ইফতার শেষে আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছানোর লক্ষ্যে
আর্মি ছাড়া মনে পাওয়া যাবে না। যতদূর সম্ভব। সর্বোচ্চ স্টার পাওয়া যায়।
টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ স্টার।
পাটি সব
যাচ্ছি।
স্টার পাওয়া যাবে না মনে হয়।
একটু স্কিপ না করে পারলাম না।
একসাথে
ইফতার শেষে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে গাইস,
তোমার রাব্বি ওই পাঁচ টাকা মাইনাস করলে
সমস্যা
সমন্বয়কের নেতৃত্বে। সমন্বয়ক হলে গাইস, সমন্বয়ক হলে কি হবে,
সামান্য বসাও।
এই চাকুটা তুলতে হবে, সবটা ভাগ করতে হবে।
আরে করছি দাঁড়া,
নেতৃত্ব সুন্দরভাবে দেওয়া যাবে।
রাব্বির গাড়ি ক্ষতি আল্লাহ জানে।
গাইস গাড়ি কি আছে নাকি আমি বলতে পারছি না, কিন্তু উঠানোই তো এবার মুশকিল হয়ে যাবে গাইস। গাইস ইফতার শেষে সবার সবকিছু রেডি করা হয়ে গেছে। আমি এখন আমার গাড়ির গাড়ির কাছে যাওয়ার চেষ্টা করছি গাইস। দেখতেই পাচ্ছেন চারিদিকে জনমানব শূন্য, বালি আর বালি। গাড়ি নিয়ে আসতে আসতে শেষ পর্যন্ত আর উঠাইতে পারি নাই গাড়ি, সেজন্য নদীর মাঝখানে গাড়ি রেখে আসছি, গাড়ির কাছে যাচ্ছি গাইস। গাইস আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন, নতুন নতুন এরকম ব্লগ ভিডিও ছাড়বো, অবশ্যই সাপোর্ট করবেন।
গাইস আমি আমার বাইকের কাছে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ, সি you next. বেশি বেশি সাপোর্ট করবেন, ধন্যবাদ।